মোস্তফা সরয়ার ফারুকী ও শেখ বশিরের উপদেষ্টা নিয়োগের নৈতিক বৈধতা দিতে ডক্টর আসিফ নজরুল এখন নতুন যুক্তি উপস্থাপন করছেন, নতুন সুর ধরেছেন। আমরা এর প্রতিবাদ করব এবং এটা খণ্ডন করব। দর্শক, আপনারা জানেন মোস্তফা সরয়ার ফারুকী এবং শেখ বশিরকে উপদেষ্টা নিয়োগ নিয়ে জনমনে তীব্র অসন্তোষ এবং এটা অকল্পনীয় যে রাজপথে মিছিল হয়েছে, আলটিমেটাম দেওয়া হয়েছে, তাদের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, মশাল মিছিল হয়েছে, নানান কিছু। এবং এদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে, মুজিব প্রেম, ধানমন্ডি বত্রিশ প্রেম, এই অভিযোগ। এবং শেখ বশিরের ক্ষেত্রে সবচেয়ে বড় অভিযোগ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তিনি নিজেই একজন পাট ব্যবসায়ী, তাকে সেই পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তার পাটকল শ্রমিকদের ছাঁটাই করা এবং তাদের উপর নির্যাতন করার অভিযোগ রয়েছে, তারপরও তাকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। এবং সবচেয়ে মানুষের বড় যে প্রশ্ন, যে একজন হত্যা মামলার আসামি কিংবা জুলাই গণঅভ্যুত্থানের মামলার আসামি, তাকে কোন সেন্সে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়? এখন তাহলে মামলাগুলোর কোনো গুরুত্ব তো থাকে না। হ্যাঁ, মামলার আসামি আসামি হলেই যে সে দোষী সেটা নয়, বিচার হলে দোষী। কিন্তু মামলার আসামিকে উপদেষ্টা নিয়োগ এটা দৃষ্টিকটু, নৈতিক বৈধতা পায় না, এটা হচ্ছে মূল জায়গা। হ্যাঁ, যেহেতু মামলার আসামি তিনি সন্দিগ্ধ, প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তিনি সন্দেহের অপরাধী না, প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তিনি আমাদের সন্দেহের তালিকায়। তো সন্দেহজনক একজন ব্যক্তিকে উপদেষ্টা কেন বানাবো, এই প্রশ্নটা হচ্ছে জনগণের। মামলার চার্জশিট থেকে যদি তার নাম বাদ যেত তাহলে ঠিক ছিল যে না, তাকে ষড়যন্ত্রমূলকভাবে, যেহেতু মামলার তদন্ত হয়নি, তদন্ত ছাড়া এই মামলাকে আমরা খারিজ করব কিভাবে? এই যে ভংসং ব্যাখ্যা যে বাদী জানতেন না কিভাবে কি তার নাম দেওয়া হয়েছে, এইসব উদ্ভট ব্যাখ্যার কোনো ভ্যালু নেই। এগুলো এখন তাকে বাঁচানোর ব্যাখ্যা। তা আসিফ নজরুল এবার তাকে রক্ষা করতে নেমেছেন। তিনি বলছেন ঢালাও মামলা নিয়ে সরকার বিব্রত। দেখেন, এই যে মামলা এতদিন কিন্তু হচ্ছে, এই মামলার মেরিট, মামলার ধরন, মামলার স্টাইল, আসামি করার পদ্ধতি, শেখ মুজিব শেখ হাসিনাকে সব মামলায় আসামি করা, অমুক তমুক দুইশো মামলা প্রায়, এগুলো নিয়ে কিন্তু তেমন প্রশ্ন আসিফ নজরুল আগে করেননি বা শুরু হওয়ার চেষ্টাও করেননি, এগুলো নিয়ন্ত্রণের চেষ্টা করেনি, বরং মামলা হয়েছে, তদন্ত হবে, এটাকে সেলিব্রেট করা হয়েছে, welcome জানানো হয়েছে, সবাই এটা মজা পেয়েছে যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার ডাবল সেঞ্চুরি, অমুক তমুক নানান কিছু। এতদিন এই মামলা নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো বিব্রত হওয়ার কোনো কথা আমরা শুনি নাই, এটাকে সেলিব্রেটই করা হয়েছে। কিন্তু এখন ঢালাও মামলা নিয়ে সরকার বিব্রত। এই ঢালাও মামলা এটা কেন বলছেন জানেন? মানে এই ঢালাও মামলা বিব্রতকর মিথ্যা মামলা, এই কারণে সরকারের উপদেষ্টার নামও দেওয়া হয়েছে, আসলে ও মামলার কোনো মেরিট নেই, এইটাই ডক্টর আসিফ নজরুল বোঝাতে চেয়েছেন। এবং বলা হয়ে থাকে ব্যাখ্যা, হাইপোথিসিস, যে শেখ বশিরকে নিয়োগ দেওয়া হয়েছে মূলত প্রথম আলো ডেইলি স্টারের পরামর্শে, এবং ডেইলি স্টার তাকে সেরা বিজনেসম্যান পুরস্কার দিয়েছে, তাকে উপদেষ্টা বানানোর গ্রাউন্ড তৈরি করেছে। আর আসিফ নজরুল সাহেব তো প্রথম আলো ডেইলি স্টার প্রোডাক্ট, অতএব নেপথ্যে আসিফ নজরুল। অনেকেই ফারুকী এবং বশিরকে উপদেষ্টা নিয়োগে আসিফ নজরুলকে দায়ী করছেন বা তার সম্পৃক্ততার কথা বলছেন, হতে পারে, এটা it's not proof, কিন্তু হতে পারে। মাহফুজ আব্দুল্লাহ নয়, এটা নিশ্চিত, কারণ মাহফুজ আব্দুল্লাহ জানলে তাহলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছেলেরা অবশ্যই জানতো। হয়তো এটা আসিফ নজরুল হতে পারে। প্রথম আলো ডেইলি স্টার নিয়ে যে তত্ত্ব, এটার সাথে কিন্তু মিলে যাচ্ছে। অতএব এখন সেই মামলার বিষয়টা যেহেতু খুবই স্পর্শকতা এবং বিব্রতকর, সেটা ডিফেন্ড করতে আসিফ নজরুল এখন বলছেন যে ঢালাও মামলা, ঢালাও মামলা থিওরি নিয়ে আসে, অথচ এতদিন ঢালাও মামলার কথা বলেননি, আর এই কারণে নাকি তারা বিব্রত। It means Sheikh বশিরকে মামলার আসামি করা হয়েছে ঢালাও বিব্রতকর মিথ্যা মামলা, এটাই আসিফ নজরুল বোঝাতে চেয়েছেন। একথা এতদিন কেন বললেন না? মামলা তদন্তের আগে আমরা ঢালাও বলতে চাই না। হাসিনা, হাসিনার বাহিনী যে অন্যায় করেছে, যে গণহত্যা চালিয়েছে, তাতে যে মামলা হয়েছে সেটা ঢালাও বা বেশি মামলা হয়েছে, মামলা অপব্যবহার হচ্ছে, এটা মোটেও ঠিক নয়। তবে হ্যাঁ, দু এক জায়গায় বিএনপির লোকজন টাকা খেয়ে কারো নাম বাদ দিয়েছে, কারো নাম ইনক্লুড করেছে, এরকম দু একটা বিচ্ছিন্ন অভিযোগ আছে, কিন্তু ঢালাওভাবে ঢালাও মামলা এই কথা বলতে আমরা রাজি নই। রাজনৈতিক প্রতিহিংসার কারণে বা ভুক্তভোগী হয়ে ঢালাওভাবে যেসব মামলা করা হচ্ছে তা নিয়ে সরকার বিব্রত বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এটা কিভাবে মোকাবেলা করা যায় তা বিচার বিভাগীয় কমিশনের কাছে পরামর্শ চাওয়া হয়েছে বলে জানান তিনি। আরো সহজভাবে বললে, কিভাবে আহ উপদেষ্টাদের মামলার আসামি থেকে বাঁচানো যায় সেটা আইন কমিশন বা যারা আছে তাদের সাথে, বিচার বিভাগের সাথে পরামর্শ করা হচ্ছে যে একজন উপদেষ্টা মামলার আসামি কারা করলো, বিব্রত না, এখন এটার থেকে বের হওয়ার পথ হচ্ছে। আহ আসিফ নজরুল আরো বলেন, ভবিষ্যতে বিচার বিভাগের সব বিচারপতি নিয়োগ যুগোপযোগী আইনের মাধ্যমে হবে, মেধাবীরা যেন বিচারপতি হিসেবে আসতে পারে এজন্য বিচার বিভাগ সংস্কার কমিশন আছে, সহযোগিতা চাওয়া হবে বলে জানান তিনি। এ সময় আসিফ নজরুল বলেন, বিগত সরকার নিজেরা অনেক গায়েবী মামলা করেছে, তবে এসব মামলা নেওয়া হচ্ছে না। এই সরকার আমলে এখন পর্যন্ত যা মামলা হয়েছে এটা গায়েবী মামলার পর্যায়ে পৌঁছে না, বরং এখনো হাজার হাজার মামলা বাকি আছে। আমি নিজে জানি আওয়ামী লীগের লোকজন জামাত শিবিরের প্রোগ্রামে হামলা করেছে, মোটরসাইকেল নিয়েছে, আহত করেছে, জামাত শিবিরের লোকজন মামলার কল্পনাও করে না, এরকম হাজার অভিযোগ আমার কাছে আছে। মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলা হওয়া উচিত তার দশ ভাগের এক ভাগও হয়নি। এর মধ্যেই যদি আপনি বলেন ঢালাও মামলা, কি নির্যাতন গত পনেরো বছরে করেছে, গত দুই হাজার ছয় সাল থেকে করেছে, সে মামলা যদি শুরু হয় মামলার পাহাড় হবে, তখন আপনি কি বলবেন? ঢালাও মামলা নয়, গায়েবী মামলা নয়। যাই হোক দর্শক, এগুলো হচ্ছে উপদেষ্টাদের রক্ষা করার আসিফ নজরুলীয় যুক্তি, যেহেতু তিনি নিজের সাথে জড়িত। আমরা প্রতিবাদ জানিয়ে রাখলাম।